স্বাগতম Zuno-তে। আজ আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা শুধুমাত্র আমাদের ভবিষ্যতের না, এটা আজকেরও কথা। কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি এখন আমাদের প্রতিদিনের জীবন থেকে শুরু করে বিজ্ঞান, চিকিৎসা, ইন্টারনেট এবং আরও অনেক জায়গায় কার্যকরী ভূমিকা পালন করছে। তবে প্রশ্ন হলো, এটা আসলে কোথা থেকে, এটা প্রথম তৈরি করেছিল কে, আর আজ এই প্রযুক্তির যাত্রা কিভাবে বিশ্বের কোণে কোণে পৌঁছালো? আসুন জেনে নিই AI এর আসল গল্প। তাহলে AI শুরু হয়েছিল আনুমানিক 1956 সাল থেকে। জায়গাটা হচ্ছে ডার্টমাউথ কলেজ। এখানে প্রথমবারের মতো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি মানে কৃত্রিম বুদ্ধিমত্তা এই শব্দটা ব্যবহৃত হয়। প্রথম যারা এই শব্দটি প্রবর্তন করেছিলেন তারা ছিলেন কিছু দৃঢ় সংকল্পের পূর্ণ একজন বিজ্ঞানী। হ্যাঁ, জানবো তাদের নামগুলো। জন ম্যাকার্থি AI শব্দটি প্রবর্তক। তারপরে মার্ভিন মিনস্কি, ইনি হচ্ছেন গবেষণার পথপ্রদর্শক। তারপরে আসছি অ্যালেন নিউয়েল, উনি হচ্ছেন AI এর প্রথম প্রোগ্রাম ডিজাইনার। হারবার্ট সাইমন যুক্তির ভিত্তিতে সমস্যার সমাধানকারী বিজ্ঞানী। এরা প্রথম তৈরি করেছিলেন লজিক থিওরিস্ট, বিশ্বের প্রথম AI প্রোগ্রাম যা লজিকের মাধ্যমে সমস্যার সমাধান করেছিল। AI কাজ করে শেখে। এটি মেশিন লার্নিং, মেশিন শেখার মাধ্যমে এটা শেখে, বা natural language processing যেটাকে বলা হয় NLP, ভাষা বোঝে ব্যবহার করে। এছাড়াও AI এর ভেতরে রয়েছে নিউরাল নেটওয়ার্ক, যা মস্তিষ্কের মতো কাজ করে, এবং কম্পিউটারের ভিশন, যা ছবি দেখে বুঝতে পারে। এটা মানুষের মতো চিন্তা না করলেও প্যাটার্ন শিখে এবং বিশাল ডেটা থেকে সিদ্ধান্ত নিয়ে কাজ করে। 1970 থেকে 80 সাল AI নিয়ে গবেষণা কিছুটা থেমে গেল। তবে 2000 সালের পর ডেটা কম্পিউটিং, কিন্তু এবার ডেটা কম্পিউটিং শক্তি এবং ক্লাউড প্রযুক্তি আসার পর আবার কিন্তু AI দ্রুত গতিতে এগোতে থাকে। একসময় বড় সাফল্য আসে ডিপ লার্নিংয়ের মাধ্যমে, যা ছবি চিনতে শেখায় এআইকে। তাহলে ছোট করে আরেকটু বুঝে নিই আমরা, আগেও হয়তো আমরা জানতাম। আজ AI এর শক্তি আমাদের জীবনের অনেক জায়গায় দেখা যায়। মোবাইল ফোনে ফেস আনলক, গুগল ম্যাপে পথ চিনে নেওয়া, ব্যাংক প্রতারণায় ধরা, হাসপাতালে রোগ শনাক্তকরণ, রোবটে মানুষের মতো কাজ করে, সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট সাজায়। এগুলো সবই কিন্তু AI এর কার্যকরী প্রয়োগ এবং প্রতিদিন আমাদের জীবনে এই প্রযুক্তি আরও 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 শক্তিশালী হচ্ছে। AI এখন কম্পিউটার ভিশন প্রযুক্তির মাধ্যমে গরু, কুকুর, ছাগল বিভিন্ন প্রাণী চিনতে পারছে, ফুল চিনতে পারছে। এটা ছবির প্যাটার্ন দেখে দেখে শেখে এবং তারপরে নতুন ছবিগুলোকে চিনে নেয়। যতই সময় লাগবে AI আরও নিখুঁতভাবে প্রাণী ও জিনিস চিনতে পারবে। সবশেষে আজকের এপিসোডের সবশেষে এইটুকুই আমরা বলতে পারি, AI এখন শুধু বিজ্ঞান না, এটা আমাদের প্রতিদিনের জীবন। এটা আসলে মানুষের বুদ্ধি আর মেধা দিয়ে তৈরি এক নতুন ধরনের সহযোগী। যেমন গুগল, অ্যামাজন, মাইক্রোসফট, এরা সবাই AI ব্যবহার করছে আমাদের জীবন আরও স্মার্ট, আরও সহজ করার জন্য, যাতে সবাই AI এর বিশাল সম্ভাবনা বুঝতে পারে। এবং চেষ্টা করব অন্য কিছুও জানাবার। তো নিজে শিখব, আপনাদের জানাবো। Zuno চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, এটাই আশা করব। এভাবেই পাশে থাকবেন। পরের এপিসোডে খুব শিগগিরই দেখা হচ্ছে।